প্রিয় দর্শক, আগে দিতাম কামলা, অন ফট করে গাড়ি কিনে এলাম একটা, ঠিক আছে।
তো দর্শক, এই যে গাড়িটা কিনছি, গাড়িটার নাম হচ্ছে এলিয়ন গাড়ি। এলিয়ন প্রিমিও গাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যে এগুলো একটু ভালো চোখে দেখা হয়, ভালো একটা গাড়ি। আমরা খুব শখ এবং স্বপ্ন নিয়ে একটা গাড়ি কিনছিলাম। তো এই যে ইসমাইল ভাই কথাটা বললো যে আগে কামলা দিতাম, আসলে আগে আমরা অনেক গরিব ছিলাম, এখন আমরা এই এলিয়ন গাড়ি দিয়ে যাতায়াত করি, চলাফেরা করি। তো এইটা কিন্তু সবার চোখেই ভালো লাগলেও কিছু কিছু মানুষের চোখে এটা খারাপ লাগে, তো তারা এটা দেখে একটু হিংসা করে। এই ক্ষেত্রে এই গাড়ির কারণে আমার জীবনে, ইসমাইল ভাইয়ের জীবনে অনেক শত্রু তৈরি হচ্ছে। এইটাও একটা পয়েন্ট আমরা এই গাড়িটি বিক্রি করার, আমরা কিন্তু এই গাড়িটি বিক্রি করার নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি। আরেকটি কারণ হচ্ছে ইসমাইল ভাই বলবে যে বাড়ির কথা বলতেছিল ইসমাইল ভাই।
প্রিয় দর্শক, আমি একটা বাড়ি সাজাইছি, তা বাড়িটার মধ্যে অনেক টাকা পয়সার দরকার, ঠিক আছে। তা আমি জায়গা সম্পদ বেচপার চাই না, যেটি কিনছি তো কিনলামই, গাড়িটা বেচপার চাই। তাই আপনারা অনেক জায়গাতে অনেক মানুষে আমার ভিডিও দেখুন, যদি আপনারা গাড়িটা পছন্দ হয়, আমার খুব শখের গাড়ি আছেন, আমার খুবই পছন্দের গাড়ি, আশা করি আপনারা পছন্দ হইব। যদি আপনারা পছন্দ, ভিডিওর মধ্যে উঠতেছে গাড়িটা, কমেন্টে জানাইবেন, ঠিক আছে। আমি কিনছিলাম যে কত কত দিয়ে কিনছিলাম, এই কত আমি জানাইতাম না, কমেন্টে জানাইবেন যে তাহলে গাড়িটা আমরা নিতে পারবো, অবশ্যই আমরা ছাইরা দেব।
তো দর্শক, আসলে গাড়িটা কেনার পিছনে এখন যেটা গাড়ি কিনে বুঝতেছি যে ঘোড়া কেনার আগে লাগাম কিনেছি, এই অবস্থা। একটু যদি ক্যামেরা ভাই রাস্তাটা সোজা ধরতেন, এই যে রাস্তাটা আমার বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়া এই গাড়ি অন্তত পক্ষে শোভা পায় না। অর্থাৎ এই গাড়ি যদি এই রাস্তাটা চলে তাহলে এই গাড়ির মান ইজ্জত শেষ হয়। কারণ রাস্তা না কইরা, রাস্তা না থাকা সত্ত্বেও আমরা যে গাড়ি কিনছি, এই গাড়ি আমার বাড়ি পর্যন্ত যায় না। তো এটাও একটা কারণ যে গাড়িটা বিক্রি করার। কিন্তু মূল কারণ হচ্ছে অর্থনৈতিক সংকট। এখন আগের মতো ভিডিওতে ভিউ হয় না, ভিউ হইলেও দেখা গেছে টাকা কম দিচ্ছে। তো এখন অনেক একটা ক্রাইসিসের মধ্যে আছি, বাড়িও একটা সাজাইছি, সব মিলে হচ্ছে যে আমরা গাড়িটি বিক্রি করতে চাই। যদি আপনারা কেউ কিনেন, যদি এরকম কোনো গ্রাহক থাকেন, ভিডিওটা শেয়ার করবেন। <clears throat> আপনি না কিনেন, আপনার বন্ধু কিনতে পারে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ কিনতে পারে। আমরা কম দামে কিন্তু গাড়িটা সেল করব এবং যেটা আপনার সাধ্যের মধ্যেই থাকবে। ইসমাইল ভাই, আরো কিছু বলার আছে?
না, কিছু করার নাই। আসলে রাস্তাঘাট তেমন ভালো না, আমার বাড়ির পর্যন্ত গাড়ি আসলে যায় না ভাই, এই অনেক দূরা ভিতরে রাউন্ড লাগে গাড়ি। তে আসলে গাড়িটা কিনা এক হিসাবে আমি ভুলই করছি, কারণ বাড়িও তো সাজাইতেছি বিলের মধ্যে, আপনারা হয়তো অনেকে দেখছুন। তো বাড়িটা করতে আমার প্রায় অনেক অনেক লাখ টাকার দরকার। তো আসলে মূলত আমার টিয়া পয়সার খুবই অভাবের মধ্যে আছি, এই কারণে গাড়িটা বেচলাম। খুবই অল্প পয়সার মধ্যে বেচপাম। যদি কেউ কিনুন তাহলে কমেন্টের মাধ্যমে জানাইবেন আমরা অবশ্যই ছাইরা দেব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।